এই জন্য ওই সমস্ত শাইখদেরকে বলতে চাই যারা বলে ফিতরা আদায় করলে ফিতরা আদায় হবে না, আমি মনে করি নিশ্চিত তারা সমাজের মধ্যে ফিতনা ছড়াইতে চায়।
আমি ওই সমস্ত শায়েখদেরকে বলতে চাই যারা বলে টাকা দিয়ে ফেতরা আদায় করলে ফেতরা আদায় হবে না, আমি মনে করি নিশ্চিত তারা সমাজের মধ্যে ফিতনা ছড়াইতে চায়। কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আস্তে বললেও ঠিক, জোরে বললেও ঠিক, জোরে বলেন না ঠিক?
জোরে বলেন না ঠিক?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্বর্ণ এবং রূপা, কিন্তু আমরা স্বর্ণ রূপা দিয়ে জাকাত দেই না, টাকা দিয়ে জাকাত দেই।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্বর্ণ এবং রূপা, আমরা স্বর্ণ রূপা দিয়ে যাকাত দেই না, টাকা চাই। সেটা হলো গত জুমাতেও বলেছিলাম, অনেকে বলে টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা আদায় হবে না, তাই না?
আমি গত জুমাতেও বলেছিলাম, অনেকে বলে টাকা দিয়ে ফেতরা আদায় করলে ফেতরা আদায় হবে না, তাই না? একটা মাসআলা আমাদের সামনে আসছে, এটা আমাকে কমপক্ষে দশ থেকে বিশ জন এই প্রশ্নটাই করেছে।
একটা মাসআলা আমাদের সামনে আসছে, এটা আমাকে কমপক্ষে দশ থেকে বিশ জন এই প্রশ্নটাই করেছে।
এখন আমি আপনাদের সামনে একটা প্রশ্ন রাখতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে কি ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়াত তাকা উল্লেখ করেছেন?
এখন আমি আপনাদের সামনে একটা প্রশ্ন রাখতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে কি ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়াত তাকা উল্লেখ করেছেন?
কি বলেন?
কি বলেন?
আপনার আয়াতটা দেখে নেবেন, সূরাতুত তাওবা, পবিত্র কোরআনুল কারীমের দশ নম্বর পারা, হাফিজি কোরআন শরীফের এগারো নম্বর পৃষ্ঠা, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত।
আপনার আয়াতটা দেখে নেবেন, সূরাতুত তাওবা, কোরআনুল কারীমের দশ নম্বর পারা, হাফিজ কোরআন শরীফের এগারো নম্বর পৃষ্ঠা, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত।
লোকেশন দিয়ে দিলাম, ভালো করে দেখবেন।
লোকেশন দিয়ে দিলাম, ভালো করে দেখবেন।
যারা বাংলা পড়তে পারেন বাংলা তর্জমা সামনে নেবেন, নিয়ে দেখবেন দশ নম্বর পারা হাফিজ কোরআন শরীফের এগারো নম্বর পৃষ্ঠা সূরাতুত তাওবা আয়াত নাম্বার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, যাহাবা ওয়াল ফিদ্দাতা, স্বর্ণ এবং রূপার কথা উল্লেখ করেছে, এখানে কিন্তু টাকার কথা উল্লেখ করে নাই।
যারা বাংলা পড়তে পারেন বাংলা তর্জমা সামনে নেবেন, নিয়ে দেখবেন দশ নম্বর পারা হাফিজ কোরআন শরীফের এগারো নম্বর পৃষ্ঠা সূরাতুত তাওবা আয়াত নাম্বার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাহাবা ওয়াল ফিদ্দাতা, যাহাবা ওয়াল ফিদ্দাতা, স্বর্ণ এবং রূপার কথা উল্লেখ করেছে, এখানে কিন্তু টাকার কথা উল্লেখ করে নাই।
তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বর্তমানে আমরা কি স্বর্ণ এবং রূপা দিয়ে জাকাত দেই না টাকা দিয়ে জাকাত দেই?
তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বর্তমানে আমরা কি স্বর্ণ এবং রূপা দিয়ে যাকাত দেই না টাকা দিয়ে যাকাত দেই?
সকলে কি জোরে বলতে হবে?
সকলে একটু জোরে বলতে হবে, বলেন না, জোরে বলেন।
বলেন না, জোরে বলেন। এই যে আলোচনা ইউটিউবে যাবে, রেকর্ড হচ্ছে, আপনারা সহকারে পুরো বিশ্বের মানুষ এই আলোচনাটা শুনবে।
এই যে আলোচনা রেকর্ড হচ্ছে, আপনারা সহকারে পুরো বিশ্বের মানুষ এই আলোচনাটা শুনবে।
এই জন্য আমাদের মাসআলাগুলো ভেঙ্গে বলার দরকার আছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের মাসআলাগুলো ভেঙে বলার দরকার আছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনারা একটু ভালো করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়াত তাকা উল্লেখ করে নাই, স্বর্ণ এবং রূপার কথা উল্লেখ করছে।
এই জন্য আপনারা একটু ভালো করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে যাহাবা ওয়াল ফিদ্দাতা টাকা উল্লেখ করেন, স্বর্ণ এবং রূপার কথা উল্লেখ করছে।
তাহলে বর্তমানে যারা বলে মাল দিয়ে ফিতরা আদায় করতে হবে, তাহলে বর্তমানে তো আমরা টাকা দিয়ে জাকাত দেই।
তাহলে বর্তমান আপনি মাল দিয়ে ফিতরা আদায় করতে হবে, তাহলে বর্তমানে তো আমরা টাকা দিয়ে যাকাত দেই, কি দিয়ে যাকাত দেই?
কি দিয়ে জাকাত দেই? টাকা দিয়ে, লুঙ্গি দিয়ে, শাড়ি দিয়ে, বা আরো বিভিন্ন পণ্য দিয়ে জাকাত দেই।
টাকা দিয়ে, লুঙ্গি দিয়ে, শাড়ি দিয়ে, বা বিভিন্ন পণ্য দিয়ে যাকাত দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো এইগুলোর কথা কোরআনে বলে নাই, তাহলে কি টাকা দিয়ে জাকাত দিলে জাকাত আদায় হবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন বলে নাই, তাহলে কি টাকা দিয়ে যাকাত দিলে যাকাত আদায় হবে না?
বলেন, হবে কি হবে না?
বলেন, হবে কি হবে না?
হবে। আর এখন তোমার টাকা ব্যবহার করি, সামনে দেখেন যে ক্রেডিট কার্ড ব্যবহার করা হচ্ছে।
আর এখন টাকা ব্যবহার করি, সামনে দেখেন ক্রেডিট কার্ড ব্যবহার করা হচ্ছে।
আমাদের বাংলাদেশে অলরেডি অনেক শপিং মলে টাকা নিয়ে যায় না, কার্ড নিয়ে যায়।
আমাদের বাংলাদেশে অলরেডি অনেক শপিং মলে টাকা নিয়ে যায়, কার্ড নিয়ে যায়, কিনে যায়, কার্ড নিয়ে যায়।
কি নিয়ে যায়? কার্ড নিয়ে যায়। আপনি শপিং করবেন দশ হাজার বিশ হাজার, কার্ড মেশিনে ঘষা মারবেন, টাকা চলে যাবে।
আপনি শপিং করবেন দশ হাজার বিশ হাজার, কার্ড মেশিনে ঘষা মারবেন, টাকা
কি কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আপনারা শিক্ষিত মানুষ, আপনাদেরকে ভেঙে বুঝাইতে হবে না।
আপনার শিক্ষিত মানুষ, বুঝাইতে হবে না।
বাংলাদেশে গ্রাম অঞ্চলে অনেক জায়গায় চালু হয়েছে, আবার অনেক জায়গায় চালু হয় নাই, তবে বিদেশে অলরেডি চালু হয়ে গেছে, টাকার প্রচলনও নাই।
বাংলাদেশের গ্রাম অঞ্চলে অনেক জায়গায় চালু হয়েছে, আবার অনেক জায়গায় চালু হয়নি, তবে বিদেশে অলরেডি চালু হয়ে গেছে, টাকার প্রচলনও নাই।
দেখবেন সামনে ভিক্ষুক এসে বলবে আমার ব্যাংকে অ্যাকাউন্টে জাকাতের টাকা মেরে দেন, আসতেছে।
দেখবেন সামনে ভিক্ষুক এসে বলবে আমার ব্যাংকে অ্যাকাউন্টে টাকাদের টাকা মেরে দেন, কোনো কারণ নাই।
কারণ যুগ আধুনিক হচ্ছে।
কারণ আধুনিক হচ্ছে, আরো সামনে এই যে স্মার্টফোন আমরা যখন ছোট ছিলাম এই যে বাটন ফোন, এগুলো অনেক দুষ্কর ছিল।
আরও সামনে এই যে স্মার্টফোন আমরা বর্তমানে ব্যবহার করতেছি, আমরা যখন ছোট ছিলাম এই যে বাটন ফোন, এগুলো অনেক দুষ্কর ছিল। যদি আমি তো ঢাকায় লেখাপড়া করতাম, বাড়িতে ফোন দিতে গেলে পনেরো টাকা বিশ টাকা এক মিনিট কথা বলতে গেলে, কয় মিনিট?
যদি আমি তো ঢাকায় লেখাপড়া করতাম, বাড়িতে ফোন দিতে গেলে পনেরো টাকা বিশ টাকা এক মিনিট কথা বলতে গেলে, কয় মিনিট?
এক মিনিট। আর এই বিশ টাকা দিয়ে এখন ঘন্টা পরে ঘন্টা কথা হয়।
এক মিনিট। আর এই বিশ টাকা দিয়ে এখন ঘন্টা পরে ঘন্টা কথা কল্পনা করছিলাম ছোটবেলায়, আবার যে কি বলে মোবাইল চলবে এটা কল্পনা করছিলাম, আবিষ্কার হচ্ছে।
কল্পনা করছিলাম ছোটবেলায়, আবার যে কি বলে আঙ্গুলের ইশারায় মোবাইল চলবে, এটাও কল্পনা করছিলাম, করি নাই, কিন্তু আবিষ্কার হচ্ছে। এই জন্য আমি ওই সমস্ত শায়েখদেরকে বলতে চাই যারা বলে টাকা দিয়ে ফেতরা আদায় করলে ফেতরা আদায় হবে না, আমি মনে করি নিশ্চিত তারা সমাজের মধ্যে ফিতনা ছড়াইতে চায়।
এই জন্য আমি ওই সমস্ত শায়েখদেরকে বলতে চাই যারা আদায় হবে না, আমি মনে করি নিশ্চিত তারা সমাজের মধ্যে ফিতনা ছড়াইতে চায়।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আস্তে বললেও ঠিক, জোরে বললেও ঠিক, জোরে বলেন না ঠিক?
জোরে বলেন না ঠিক?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্বর্ণ এবং রূপা, কিন্তু আমরা স্বর্ণ রূপা দিয়ে যাকাত দেই না, টাকা দিয়ে যাকাত দেই।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন স্বর্ণ এবং রূপা, আমরা স্বর্ণ রূপা দিয়ে যাকাত দেই না, টাকা।